খাগড়াছড়ি জেলার পানছড়ির সাঁওতালপাড়ায় উপজেলা নির্বাহী অফিসার ফারহানা নাসরিনের উদ্যোগে ইসলামিক ফাউন্ডেশনের প্রাক-প্রাথমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। বুধবার সাতই জানুয়ারি বিকাল তিনটে তিরিশ মিনিটে কেন্দ্রের শিক্ষক শামসুন নাহারের শিক্ষার্থীদের হাতে এই কম্বল তুলে দেওয়া হয়। উপজেলা নির্বাহী অফিসারের পক্ষ থেকে এ শীতবস্ত্র বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএনও ফারহানা নাসরিন। এ সময় আরও উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার মাসুম বিল্লা, ভারপ্রাপ্ত মডেল কেয়ারটেকার ইসমাইল বিন ইউসুফ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও বলেন, শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে আমাদের এ সহায়তা কার্যক্রম চলমান থাকবে। অনুষ্ঠান শেষে তিনি কেন্দ্রের শিক্ষককে শিক্ষার্থীদের পড়াশোনায় আরও মনোযোগী করে গড়ে তোলার আহ্বান জানান এবং শিক্ষার্থীদের নিয়মিত পাঠগ্রহণে উৎসাহী হতে অনুরোধ করেন। Desk news, Kaalchakra twenty four.